Didun's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের একটা খুব সিম্পল একটা প্যাটার্ন দেখাবো। এই প্যাটার্নের জন্য অনেক রিকোয়েস্ট এসেছে। সেটা বাচ্চাদের sweater বা একটু বয়স্কদের ব্লাউজে, উলের ব্লাউজের প্যাটার্ন হতে পারে, সেটাই আমরা দেখাচ্ছি। তবে চলো শুরু করি। আমি প্রথমে ঘর তোলা দেখাবো। এই উলটাকে আমি দুভাঁজ করে নিয়েছি কিছুটা করে, আমি এক আঙ্গুলে পেঁচিয়ে একটা গিঁট দিব। এই যে একটা গিঁট দিলাম। গিঁট দিয়ে আমি বাঁ হাতের সুতোটাকে আমি একটু টেনে দিলাম। টেনে দিয়ে ডান দিকে সুতোটাকে আমি ডান হাতে রাখলাম, রেখে বাঁ দিকের সুতোটা থেকে আমি একটা গিঁট তৈরি করলাম, করে ডান দিকের সুতোটা ঘুরিয়ে আনলাম, এনে এই যে টেনে দাও। আবার বাঁ দিকে সুতোটাকে আঙ্গুলে পেঁচিয়ে গিঁট তৈরি করো, ডান দিকে সুতোটা উলের কাঁটা ঘুরিয়ে আনো। বাঁদিকে এটা, এটা বাঁদিকে, ডান দিকে বড় সুতোটা, বাঁদিকের সুতোটা আঙ্গুলে পেঁচিয়ে ডান দিকের কাঁটার ভেতরে ঢুকিয়ে দেবে। এই যে ঢুকিয়ে দিকে ডান দিকের কাঁটাটা ডান দিক, ডান দিকের সুতোটা ডান দিকের কাঁটায় ঘুরিয়ে এনে ভেতর দিক থেকে টেনে আনবে। বাঁ দিকটা গিঁট তৈরি করে ডান দিকেরটা কাঁটা ঘুরিয়ে আনবে। এভাবে বেশ কয়েকটা পনেরো ঘর, পনেরো বিশ ঘর তুলে নেবে। প্রায় হয়ে আসছে।
আমি এখন কাউন্ট করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ পাঁচ, বিশ ঘর হয়ে গেছে, আর প্রয়োজন নেই আমার। এবার এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। ব্যাক সাইডে আমি সব পুরো কাটা উল্টো বুনে যাব। প্রায় হয়ে আসছে। এবার ফ্রন্ট সাইডে প্রথম ঘরটাকে আমি তুলে নেব, প্রথম ঘরটাকে আমি তুলে নেব। তুলে নিলাম, এটা সোজাভাবে তুলে নিলাম। দ্বিতীয় ঘরটাকেও সোজা বুনলাম, বুনে তিন নম্বর ঘর থেকে একটা উল্টো, একটা সোজা, একটা উল্টো, একটা সোজা, এভাবে পুরো কাটা শেষ করবে।
হুম, ফ্রন্টের কাটা শেষ হলো। একবার এবার আমি ব্যাক সাইড করব। ব্যাক সাইড ফ্রন্ট সাইডে আমার এটা উল্টো ছিল, এটা উল্টো ছিল, এটা সোজা, এটা উল্টো। এবার ব্যাক সাইডে উল্টোটা সোজা হবে, সোজাটা উল্টো হবে। অর্থাৎ এটাকে আমি সোজাভাবে তুলে নেব। এটা সোজাভাবে তুলে নাও, নিয়ে তুলে নাও, নিয়ে সুতোটাকে ঘুরিয়ে সামনের দিকে আনো, এনে এটাকে উল্টো বুনবে। এভাবে সোজা উল্টো করে পুরো কাটা করে যাবে। হয়নি তো, সোজা উল্টো সোজা উল্টো সোজা, এটা উল্টো হবে। হুম। এবার আমি তিন নম্বর কাটা বুনবো। তিন নম্বর কাটায় এটা আমি উল্টোভাবে তুলব, এটা উল্টোভাবে তুলে ঘুরিয়ে নেব, নিয়ে এটা সোজা বুনবো। এভাবে পুরো কাটা একটা সোজা একটা উল্টো বুনে যাবে, দেখতে সাবুর মতন হবে, সেই জন্য এটাকে বলে সাবুদানা প্যাটার্ন।
এটা সোজা বুনলাম, এখন পেছন দিকে এটাকে আমি উল্টো বুনবো। এদিকে উল্টো, এটা সোজা। প্রথম ঘরটা আমি সোজাভাবে তুলে নিলাম, দ্বিতীয় ঘরটাকে উল্টো বুনলাম। একটা সোজা একটা উল্টো বুনে পুরো কাটা আমার শেষ করতে হবে। সোজা উল্টো ঘরটা এদিকে সোজা বুনবো, উল্টো ঘর ছিল ওইদিকে সোজা, উল্টো, উল্টো, সোজা, উল্টো, সোজা, উল্টো, সোজা। এবার এই ঘরটাকে আমি উল্টো বুনবো, উল্টোভাবে তুলে নেব। উল্টোভাবে তুলে সুতাটা আমি পেছন দিকে নেব। সেকেন্ড ঘরটা আমি সোজা বুনবো। এভাবে পুরো কাটা আমি শেষ করব। এই দেখো একদম সাবুদানা, দেখো একদম সাবু সাবুদানার মতো হচ্ছে না? হুম। এটা বাচ্চাদের sweater, আর বড়রা যারা শাড়ি পরে তারা যদি ভেতরে ব্লাউজ পরতে চায়, ব্লাউজের প্যাটার্ন খুব ভালো লাগে।
সোজাভাবে তুলে নেব, সুতোটা ঘুরিয়ে আনবো, এটা উল্টো। এই প্যাটার্নের জন্য অনেক রিকোয়েস্ট এসেছে, তাই আমি আজ এটা শুরু করলাম। আশা করি তোমাদের এটা বুঝতে কোনো অসুবিধা হয়নি, অতি সহজ প্যাটার্ন। যদি তোমাদের কোনো অসুবিধা হয় তবে কমেন্ট করে আমাকে জানাবে, আমি আবার বলে দেব। আজ আর করব না, এখানে শেষ করব। তোমাদের মনে হয় কোনো অসুবিধা হবে না। দেখতে পাচ্ছ তো, একদম সাবুদানার মতন হয়েছে সাবুদানা। আজ এটা দেখালাম, আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি কোনো অসুবিধা হয় আমাকে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, তবে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সহজেই পৌঁছে যেতে পারবে। ভালো থেকো, আজ এখানে শেষ করছি।